ভোটের আগেই ঘরে ঘরে দেখা যায় মুখটা, মিষ্টি কথা, প্রতিশ্রুতির পাহাড়, আর ভোটের পরে যেন ধোঁয়ায় মিশে যায়। এই লোকগুলোকে কি আবার বিশ্বাস করব আমরা? আবার কি ভোট দেবো সেই লোকগুলোকে? পঞ্চায়েত ভোট এলে কিছু কিছু লোক নতুন জামা পরে, মিষ্টি মুখে হাসতে হাসতে আমাদের দরজায় আসে আর বলে, ভাই এবার আমাকেই দিন ভোটটা, আমি জিতলে রাস্তা করব, পানির ব্যবস্থা করব, বয়স্ক ভাতা আনবো। আমরা ভাবি এবার হয়তো নতুন কিছু আসবে, কিন্তু আমরা তারপর ভোট দিয়ে দিই মানুষটাকে। কিন্তু ভোটের পরে সেই মুখটা আর দেখাই যায় না। জানেন তো, অনেকজন ইলেকশনে জিতার পর গ্রামে অনেকদিন পর এসে বলে, সেই ভোটের সময় দেখছি তোমাকে, এখন তো চিনতেই পারতেছি না। ঠিক এইভাবে বছরের পর বছর কেটে যায়, একবারও রাস্তাঘাট মেরামত হয় না, একটাও নতুন কাজ শুরু হয় না। কিন্তু নির্বাচন এলেই আবার সেই পুরনো মুখটা আমাদের সামনে চলে আসে। মানে আগে যাকে আমরা ভোটে জিতিয়ে দিয়েছিলাম, সে আবার আমাদের সামনে আসে ভোট চাইতে। ভাই ও বোনেরা, আমাদের একটা ভোটের দাম আছে। যে লোক 5 বছর আসে না, সে আবার ভোট খেলে কি করবে? আপনি কি দোকান থেকে এমন কিছু কিনেন যেটা আপনি জানেনই যে এটা খারাপ বস্তু? তাহলে ভোট কেন দেবেন এমন লোককে? এবার ভোট দেওয়ার আগে শুধু টাকা দেখে ভোট দেবেন না, দেখবেন গত 5 বছর সে কি করছে, আপনার দরজায় কি এসেছিল একবারও, আপনার সমস্যার পাশে কি দাঁড়িয়েছিল সে। ভুল লোকটাকে ভোট দিলে কষ্টটা আমাদেরই, আর সঠিক লোককে ভোট দিলে উপকারটা আমাদেরই। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই বুঝতে পারে ভোট শুধু একটা অধিকার না, এটা আমাদের ভবিষ্যৎ ঠিক করার একটা হাতিয়ার। আর হ্যাঁ, আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।